Purulia ঘুরতে আসছো? কম খরচে থাকা খাওয়া কোথায় করবে? এমন একটা গেস্ট হাউসে থাকলে কেমন হয় যেখান থেকে সব সাইট সিন কাছেই হবে? এই যদি প্ল্যানে থাকে তাহলে আজকের এই ভিডিওটি তাদেরই জন্য। পুরুলিয়ার অযোধ্যা সার্কিটে রয়েছে বেশ কয়েকটি হোটেল ও গেস্ট হাউস। তারই মধ্যে বেস্ট গেস্ট হাউসের খোঁজ আজ ভ্রমন জুটি তোমাদের দেবে। কম খরচে থাকা খাওয়া, বাড়ির রান্নার স্বাদে নতুনত্ব এক স্বাদের সন্ধান, এ যেন ঘোরার আনন্দকে দশ গুণ বাড়িয়ে দেয়। ট্যারিফ কত, কিভাবে আসবে, সব জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। এরকম ইনফরমেটিভ ভিডিও একমাত্র আমাদের এই ভ্রমন জুটি চ্যানেলেই দেখতে পাবে। তাই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও আর নতুন নতুন ভিডিওর আনন্দ উপভোগ করো। আমরা সবসময় তোমাদেরকে হোটেলে এসে বা রিসর্টে এসে রুম শেয়ার করি, বাট এবারে একটু অন্যরকম হয়ে গেল। এখন আমরা বেরিয়ে পড়ছি। বেরোনোর আগে দেখিয়ে দিই এই শোভালয়ে আমরা কোন রুমে ছিলাম, রুমের ফ্যাসিলিটি কী কী রয়েছে, রুমের মধ্যে কী কী জিনিস রয়েছে। আমরা ছিলাম দুশো দশ নম্বর রুমে। তো welcome to our room, যেখানে এটা আমরা পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দেবো। একটু তো অগোছালো রুমটা থাকবেই, কারণ কি ওই যে বললাম আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। রুমে ঢুকে দেখতে পাবে দরজার পেছনে এরকম একটা হ্যাঙ্গার রয়েছে, যেখানে তোমরা তোমার জামা কাপড় ব্যাগ সব হ্যাং করে রাখতে পারবে। একটা হ্যাঙ্গারও রাখা আছে। তারপরে রয়েছে একটা মস্ত বড় বেড। এটা নন এসি রুম, তবে এই শোভালয়ে কিছু এসি রুমও আছে। একটা কিং সাইজ বেড, যেখানে তিনজন আরামসে শোয়া যাবে। একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, তিনটে বালিশ দিয়েছে, দুটো ছোট্ট ছোট্ট কুশন, হ্যান্ড টাওয়াল, তার সাথে সাবানও দিয়েছিল। এই পাশে রয়েছে টিভি, টিভির নিচে হচ্ছে টিভি ক্যাবিনেট, যেখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ ছোট্ট। ও এখানে এই দেখলাম, জানতাম না, একটা ছোট্ট টি টেবিল ফোল্ড করে রাখা আছে। তোমরা চাইলে এদের বললে এই স্টাফ ভাইরা তোমাদের সেট করে দেবে। একটা জগ রয়েছে, দুটো কাচের গ্লাস রয়েছে, যে কাচের গ্লাস দুটো পাশের রুমে নিয়ে যাওয়া হয়েছে চা খাওয়ার জন্য। এছাড়াও অ্যাস্ট্রে রয়েছে, রিমোট রয়েছে টিভির, একটা ছোট্ট গাছ রয়েছে ফলস, যাতে রুমটাকে ডেকোরেশনটা সুন্দর লাগে দেখতে। হয়ে গেল তো এই পার্টটা। তো চলো এবার ড্রেসার সেকশনে আসা যাক, যেটা আমার মানে যারা মেয়েদের মেয়েদের সবচেয়ে ফেভারিট এই যে ড্রেসার। হাই, কেমন আছো তোমরা সবাই? এই হচ্ছে একটা ইয়েলো আর ব্ল্যাকের কম্বিনেশনের ড্রেসার, সুন্দর, কাঁচটাও বেশ পরিষ্কার। এখানেও একটা নীল রঙের ছোট্ট একটা ফলস গাছ রয়েছে, নিচে ড্রয়ার রয়েছে, তোমাদের মেকআপের প্রোডাক্ট প্লাস স্টাফ অনেক কিছু রাখতে পারবে। এরপরে হচ্ছে একটা বাথরুম। চলো বাথরুমে যাওয়ার আগে দেখায় আমাদের রুম থেকে বাইরের ভিউটা কেমন লাগে।
জানলা দিয়ে বাইরের ভিউটা ভীষণ সুন্দর, পাহাড় দেখা যাচ্ছে, বড় বড় গাছ, সবকিছু। বাথরুমে যা যা থাকার কথা তাই রয়েছে, তবে যেহেতু পুরুলিয়া ঠান্ডার জায়গা, ঠান্ডায় সবাই ঘুরতে আসে, গিজার মাস্ট, গিজার রয়েছে, কোমোট রয়েছে, জেট স্প্রে রয়েছে, শাওয়ার আছে, একটা হ্যান্ড বেসিন আছে, আর বাথরুম বেশ পয় পরিষ্কার।
সবার আগে একটা কথা বলে রাখি, ব্যাপারটা হচ্ছে আমরা রুম ট্যুরটা প্রথমেই করি সব জায়গায় গেলে, কিন্তু এবারে যেহেতু আমাদের রুমটা ছিল একটু শেয়ারিং, তো সেই কারণে আমরা শেয়ারিং যে যখন ছিল, তো আমার আগে যে মানে আমার সাথে যে ছিল সে আগে ঢুকে অলরেডি অগোছালো হয়ে গেছিলো, তো সেই কারণে আমরা রুম ট্যুরটা ওই মুহূর্তে করতে পারিনি। তো সেই কারণে আমরা লাস্টে রুম ট্যুরটা শেয়ার করলাম, খারাপ না। আর এখানে একটা জিনিস খুব ভালো লাগলো বাথরুমের দিক দিয়ে, টোয়েন্টি ফোর আওয়ার্স গিজারের জল, যেটা খুবই দরকার শীতকালে। গরমকালে দরকার নেই, গরমকালে তো এখানে এসি পয়েন্ট করা আছে, এবছর হয়তো এসি লাগাবেও, তো খুব ভালো। আমরা এবার বেরোচ্ছি, নিচে ডাইনিং প্লেসে যাচ্ছি, ওখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। আচ্ছা, এই এই হোটেলেরই একটা ট্রিপল বেড শেয়ারিং রুম দেখিয়ে দিই। এখানে ডাবল বেড আছে, বেশ কিং সাইজ, আর এখানে সিঙ্গেল বেড, বেশ জানলা দিয়ে ভিউটা ভালো আসবে। ঘরও একটা ছোট ওয়ার্ডরোব রয়েছে, টিভি রয়েছে, আয়না, ওয়ার্ড ছোটো মতো একটা টেবিল। বাথরুমটা হচ্ছে এরকম, সব একই বাথরুম মোটামুটি, অল টাইম গরম জল, বেশ ভালো, খারাপ না।
আমরা এখন চলে এসেছি শোভালয় রিসেপশনে। এখানে দাদার সাথে কথা বলবো যাতে তোমরাও এখানে আসতে পারো, তোমরা কি ফেসিলিটিস পাবে, তো এখানকার চার্জেস কীরকম, আর এছাড়া দাদাদের এখান থেকে আর কি কি প্রোভাইড করা হয়।
আমার নাম সুশান্ত লাহা, আমি হোটেল প্রোপাইটার। আমার যে লোকেশনটা, এ লোকেশনটা রয়েছে অযোধ্যা পাহাড়ের একেবারে পাদদেশে। মানে এখান থেকে স্পটগুলো খুবই কাছাকাছি, ইজিলি আপনি ব্রেকফাস্ট করে লাঞ্চ করতে পারবেন, আবার ঘুরে এসে যাতায়াত করতে পারবেন। মানে চারিদিকে সাইট সিনগুলো রয়েছে, তার মাঝে রয়েছে আমাদের sovaloy guest house. এটা একটা ফার্স্ট প্লাস পয়েন্ট। আপনারা এখানে আসুন, আমাদেরকে আতিথেয়তা করার সুযোগটা দিন, কথা দিচ্ছি কোনো কমপ্লেন হতে দেবো না। একবার আতিথেয়তা করার সুযোগটা দিন না।
আপনাদের এই যে গ্রুপ, যে গ্রুপ আসে, যে গ্রুপ দেখলাম এখন স্কুলের, এগুলো কি আগে থেকে বুক করতে হবে?
হ্যাঁ হ্যাঁ
তো স্বাভাবিক। তো কিরম কি খরচা পড়বে? ধরুন এরকম রান্নার লোক যেমন নিয়ে এসছে, কিছু গ্রুপ রান্নার লোকও নিয়ে আসে, সেই ব্যাপারে একটু বলুন।
ঠিক, হ্যাঁ, আমাদের এখানে কিচেন ফ্যাসিলিটি দিই, অনেক স্টুডেন্টরা আসে, গ্রুপ ট্যুরে আসে এখানে। প্রথমে তো বলি, এখানে স্টুডেন্টদের জন্য আমাদের ফ্যাসিলিটি থাকে। আজকে যেরকম দুশো জন রয়েছে, তখন একটা পার হেড আমরা তিনশো টাকা করে নিলাম বা চারশো, যেমন ডেট ওয়াইজ হয়, বা আড়াইশো বা তিন চারশো পার হেড অনুযায়ী নিলাম।
হ্যাঁ,
কেন স্টুডেন্টদের বাজেট অল্প থাকে, ওনারা নিজেরাই কিচেন নিয়ে এসে রান্না বান্না করে খায়। আমার বড় তো ডাইনিং স্পেস রয়েছে, সেখানে বসে ওনারা খেতে পারে, সেই ফ্যাসিলিটিও রয়েছে। আপনাদের যেমন লজিং ফুডিং নিজস্ব রয়েছে, আবার কেউ যদি কিচেন টিম নিয়ে আসতে চায় সে ফ্যাসিলিটিও রয়েছে আমাদের। স্টুডেন্ট বা এরকম অনেক ফ্যামিলি গ্রুপ আছে যারা ট্যুর অপারেটর, তারা নিয়ে আসে এখানে, সেই কিচেন ফ্যাসিলিটি আমরা দিই এখানে।
আচ্ছা, আর একটা কথা, টোটাল এই যে sovaloy guest house এ কটা রুম আছে?
হ্যাঁ, আমার এখানে দশটা রুম থেকে শুরু করেছিলাম, এখন থার্টি ফাইভ রুম। এটা আপনাদের আশীর্বাদেই কিন্তু, সবাইকে ভালোবেসেছেন বলেই আজকে আমি থার্টি ফাইভ রুম করতে পেরেছি। আবার ভালোবাসুন, আশা করছি পরের বারে আবার উপহার দেবো বেশি করে।
আর সামনে পলাশ আসছে, মার্চ মাসে পলাশ দোল উৎসব, তো পলাশে তো ভিড় হবেই।
হ্যাঁ,
তো পলাশের জন্য আমাদের এই দর্শক বন্ধুদের কি এমন নতুনত্ব বা কি এমন আপনি সেবা দিতে পারবেন যে তারা এই শোভালয়তেই আসছে, এরকম একটা কিছু?
পলাশে তো রাঙা পুরুলিয়া, পলাশে তো পুরুলিয়া সৌন্দর্যই আলাদা হয়, যেদিকে তাকাবেন শুধু লালই দেখতে পাবেন। একটু হয়তো গরম থাকবে, কিন্তু পলাশের যে সৌন্দর্য, সেই গরমকে আপনারা সব কাটিয়ে উঠতে পারবেন।
এটা তো একশো বার,
আর পুরুলিয়া সব ঋতুতেই সৌন্দর্য, শুধু পলাশ নয়।
এটা ঠিক, এটা আমি মানি।
আপনি বর্ষাতে আসুন, আপনাদের প্রাকৃতিক সৌন্দর্য, ঝর্ণার যে জল, কলরবের শব্দ আপনাদের গা ছমছম করতে থাকবে, এটা বলতে পারি। চারদিকে সবুজ বাতায়ন থাকবে। তারপরে বর্ষার পরে আমাদের শরৎ, আপনাদিকে কাশফুলের আহ্বান জাগাবে। আর অতিথিদের যারা আপনারা আসুন বরণ করার জন্য, দু সাইডে দু কাশফুল ফুটে থাকবে। তারপরে তো শীত, শীতের আমেজ তো বলতেই নেই, পুরুলিয়াতে উপভোগ করতে আসে শীতের জন্যই সবাই। অ্যাকচুয়ালি আমাদের শীতকালটাই আসল মানে পিকনিক স্পট। শীতে তো আমাদের এখানে প্রচুর লোকজন আসে। শীতের সৌন্দর্য তো আর শীতের যে আনন্দ দারুণ লাগবে, আপনারা আসুন না। আর পলাশ তো আছেই, এক্সট্রা পাওনা আপনাদের। ওকে।
দাদাদের যে স্টাফরা রয়েছে সব ফ্যামিলি মতন, কোনো প্রবলেম হলে বা কিছু আমাদের বারবার এতবার বলছে এটা লাগবে ওটা কি করব, দারুণ দারুণ। আমি সত্যি বলছি, আমি কম এরকম গেস্ট হাউসে পেয়েছি যে এরকম ব্যবহার ফ্যামিলির মতন। আমরা এখন দাঁড়িয়ে আছি এই শোভালয়েরই নতুন যে শোভালয় গেস্ট হাউসটা তৈরি হয়েছে সেই ওনারের সামনে বা সেই রিসেপশানে। তো দাদার কাছে শুনে নেবো যে এই নতুন যে sovaloy guest house তৈরি হয়েছে এখানে কটা রুম আছে, কত কি ভাড়া আর কি কি ফেসিলিটি তোমরা পাচ্ছ। দাদা, এখানে যে আপনাদের নতুন যে শোভালয়টা হয়েছে তো এখানে কটা রুম আছে?
এখানে আমার সাতটা রুম আছে।
সাতটা রুম আছে,
প্রায় সাত সাতটা রুমে আমার প্রায় পঁয়ত্রিশ জন ক্যাপাসিটি।
পঁয়ত্রিশ জন ক্যাপাসিটি।
ক্যাপাসিটি।
আচ্ছা, এসি ব্যবস্থা কি আছে?
এসি আছে চারটা রুমে, প্রতি রুমে গিজার আছে, প্রতি রুমে লাইট পরিষ্কার পরিচ্ছন্ন আপনি দেখতে পাবেন প্রতি রুমে সব।
হ্যাঁ, চারটে রুমে এসি আছে, গিজার আছে। বা বা আমি একটা রুম দেখবো তাও।
হ্যাঁ,
আর বলছি এখানে যে খাওয়া দাওয়াটা আপনার এখানে সব এখানেই, মানে নর্ম?
সব আমাদের এইখানে খাওয়া দাওয়া সব আমাদের একই, দুটো একই, কিন্তু এইখানে রুমে থাকলে ওইখানে খাওয়া দাওয়া, এইখানেই সব খাওয়া দাওয়া সব।
হ্যাঁ, আচ্ছা, নর্মালি ধরুন দুজন আসে, আমি দুজন দিয়ে শুরু করছি, দুজন থেকে আপনি যত খুশি আসুক, এবার দুজনে কত ভাড়া কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ডেট হিসাবে হয় যে দুজনের ভাড়া আমি এক হাজার টাকা করে দিই শুধু রুম ভাড়া, আর যদি খাওয়া দাওয়া হয় তো এগারোশো টাকা লজিং ফুডিং, আর যদি রুম থাকে তো এক হাজার টাকা আমি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর লজিং ফুডিং এইটা ডিপেন্ড করে কি অকেশনে আসছে বা কি ব্যাপার, ডেট অনুযায়ী।
হ্যাঁ, ডেট ডেট হিসাবে, ডেট ডেট হিসাবে দুজন।
আর দাদার থেকে, আর দাদা কার্ড আমি নাম্বার নিয়ে নেবো, আর দাদার থেকে এই এই sovaloy নতুন গেস্ট হাউসে একটা রুম আমি দেখব।
চারশো চার নম্বর। আচ্ছা, রুমে শেয়ারিং, ডাবল বেড শেয়ারিং। কজন ক্যাপাসিটি আছে এটা?
এটা সাতজন, সাতজন।
সাতজনের ক্যাপাসিটি। এসি?
এসি এটা, এটা নন এসি, গিজার আছে, হ্যাঁ বাইরে বেশি আছে, সব সব সেগুলো আছে।
নন এসি না? গিজার আছে, বাইরেই বেসিন আছে, এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট। আচ্ছা আচ্ছা, বেশ, টেবিল আছে। Thank you. হ্যাঁ হ্যাঁ।
আর ওই রুমটা দেখুন, ওটা খুলছে,
আর আর এই রুম, এই সাতজন ক্যাপাসিটি কত চার্জ আছে তোমার?
খুলুন না, সাতজন আছে।
অবস্থা নেই রুমের।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আমরা জাস্ট এমনি দেখানোর। এটাও সেম পার্সনের জন্য সাতজন, ছজন।
হ্যাঁ না, এটা তো ছজন। আচ্ছা, এসি আছে, গিজার আছে,
আচ্ছা আচ্ছা, হুম হুম। দেখি,
ইনার আছে। ইনারকে জিজ্ঞাসা করুন কেমন লাগছে আমাদের রুমটা।
ওরা তো এখন সেবাই পেলো না মনে হয়, সবাই আজকে এসছে।
হ্যাঁ বলে একটু জিজ্ঞাসা করুন স্যার, কাস্টমার আপনি বলুন, আপনি কিছু বলুন রুম।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে রুমে এসে, এখানে এসে?
প্রচুর ভালো লাগছে।
আর তোমরা কোত্থেকে এসছো?
আমরা মহিষাদল থেকে এসেছি।
মহিষাদল থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আজকে এসছো?
হ্যাঁ,
আচ্ছা, এই গেস্ট হাউসের খবর কে দিল, মানে এটার?
আমরা অ্যাকচুয়ালি স্কুল ট্যুরের জন্য এসেছি।
ও আচ্ছা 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 আচ্ছা।
এবার স্যারই ঠিক করেছে এটা দেখে আমাদেরকেও বলেছিল, আমরাও সাজেস্ট করেছিলাম যে এটা প্রচুর ভালো লেগেছে।
তো এই পর্যন্ত আসার পর কিরম লাগছে রুম টুম? প্রচুর ভালো লেগেছে। হ্যাঁ, সেম সেম।
সেম।
এই বিল্ডিং এর একটা খুব ভালো জিনিস হচ্ছে এই যে লবিটা, এই লবিটা পুরো একদম মেন রোডের পাশ দিয়ে একদম সকালে চা খেতে খেতে ভিউটা দারুণ লাগবে, একদম সুন্দর লবি।
পাহাড়,
আর ওখান থেকে পাহাড়ও দেখা যাচ্ছে, দূরে পাহাড় দেখা যাচ্ছে।
পাহাড়, পাহাড় দেখা যাচ্ছে।
ওটা তো অযোধ্যা পাহাড় নাকি?
হ্যাঁ ওই তো পাহাড়, পাহাড়, ঝর্ণা আছে পাহাড়।
আচ্ছা, বাহ।
এছাড়াও তোমরা যদি চাও তাহলে এই গেস্ট হাউসের গাড়ির ব্যাপারেও কথা বলতে পারো। এখান থেকে তোমাদের প্রয়োজন মতো গাড়ির ব্যবস্থা এরাই করে দেবে, যেটা আমরা এবারে আমাদের পুরুলিয়া ট্যুরে করেছি। এটা কোনো পেড প্রমোশন নয়, আমাদের মানে ভ্রমণ জুটির ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বরাভূম স্টেশন থেকে এই sovaloy guest হাউসটি, যেটি bagmundi মোড়ে রয়েছে, তার দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার আর সময় লাগে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। পুরুলিয়া থেকে এই গেস্ট হাউসের দূরত্ব প্রায় উনষাট কিলোমিটার, সময় লাগে প্রায় দেড় ঘন্টার মতো। এই sovaloy guest হাউসের ফুল ইনফরমেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এটাও জানিও তোমরা এখানে কবে আসছো। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ তাহলে এই পর্যন্তই। Have a good day.